এই বাড়িটা প্রায় ২০০ বছর আগে বানানো হয়েছে। তো চলুন দেখে নেই বাড়িটার পুরো ভিডিও। বাড়িটার চারপাশে ঘিরে নিয়েছে জঙ্গলের বনলতা। আর এই বাড়িটা সিরাজগঞ্জের সলঙ্গা থানার নাইমুড়ি গ্রামে অবস্থিত। আর এই বাড়িটার পিছন সাইডে একদমই ভেঙে গিয়েছে। বাড়িটা দেখতে আসলেই খুবই ভয়ঙ্কর। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে, আকর্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেই এই বাড়িটার ভিতরে কি কি জিনিসপত্র রয়েছে। এই বাড়িটার দরজার অবস্থা একদমই নাজেহাল। এই ঘরের ভিতরের জিনিসপাতিগুলো অগোছালোভাবে পড়ে রয়েছে। এই ঘরের ভিতরে রয়েছে অনেকগুলো পুরনো মাটির কলস, এছাড়াও রয়েছে অনেক ধরনের জিনিসপাতি। আর এই ঘরের পিছন সাইড দিয়ে পড়ে রয়েছে অনেক ধরনের মাটির জিনিসপাতি। আগের যুগের মানুষ এই বড় বড় কলসগুলোতে ধান, চাউল এবং গম সহ অনেক কিছু রাখতো। তো বন্ধুরা, সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। ধন্যবাদ সবাইকে। এটাই ছিল আজকের ভিডিও।